হ্যালো এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Virtual School-এ। আমরা ধারাবাহিকভাবে কারকের ভিডিও আলোচনা শুরু করেছি। আজকে আমাদের যে আলোচনা, সে আলোচনা মূলত অধিকরণ কারক। অধিকরণ কারক আলোচনার পূর্বে আমরা জানবো অধিকরণ জিনিসটা কি। মূলত ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়, ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়। এই ক্রিয়ার আধার কি? মূলত স্থান, কাল ও বিষয়। স্থান, কাল ও বিষয় তিনটিকে একসঙ্গে বলা হয় ক্রিয়ার আধার। আধারকে অধিকরণ বলে। এই ক্রিয়ার আধারকে অধিকরণ বলে। এই আধার জিনিসটা কি? মূলত স্থান, কাল ও বিষয়, এই তিনটিকে বলা হয় ক্রিয়ার আধার। আর ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়। তাহলে অধিকরণ কারক কাকে বলবো? যে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অধিকরণ সম্পর্কযুক্ত পদকে আমরা অধিকরণ কারক বলবো। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে পদের সঙ্গে অধিকরণ সম্পর্কযুক্ত যুক্ত পদকে অধিকরণ বলে। আমি একটি উদাহরণ দিয়ে আলোচনা করার চেষ্টা করছি যে অধিকরণ জিনিসটা কি। আমি আগামীকাল স্কুলে ইতিহাসে মোগলদের কথা মোগলদের কথা পড়েছি। এই বাক্যটা যদি লক্ষ্য করি, এই বাক্যে ক্রিয়ার যে তিনটি আধার হয়, তিনটি আধারে আমরা দেখতে পাবো যে আগামীকাল এটি হচ্ছে সময় বোঝাচ্ছে, স্কুল এটি স্থান এবং ইতিহাস, এই যে ইতিহাস বিষয়, আসলে বিষয় মানে যে যে কোনো সাবজেক্ট, আমরা ক্লাসের যে সাবজেক্ট দেখি সেই সাবজেক্ট এখানে বিষয় নয়। বিষয় আসলে স্থান এবং কাল, স্থান এবং কাল বাদে যেগুলো অধিকরণে ব্যবহার হয় সেখানে বিষয়ের নাম হতে পারে, বা অনেক সময় যে কোনো বিষয় আর এখানে ব্যবহার করা হয় সেটা হচ্ছে বিষয়। স্থান কাল বিষয় হচ্ছে ক্রিয়ার আধার, আর স্থান কাল বিষয় যেহেতু ক্রিয়ার আধার, এই তাই সেগুলোই হচ্ছে অধিকরণ কারক। এই যে পড়েছে ক্রিয়াপদের সঙ্গে আগামীকাল, স্কুল এবং ইতিহাস, এই তিনটি ক্রিয়ার আধারের সম্পর্ক আছে, তাই এগুলো হচ্ছে অধিকরণ কারক। এর ভিত্তিতেই আমরা অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা হয় এবং অধিকরণ কারক নির্ণয়ের উপায়গুলো আলোচনা করব। আমরা অধিকরণ কারক নির্ণয়ের উপায় প্রথমে আলোচনা করব। নির্ণয়ের উপায় এক নম্বর কি, অধিকরণ আমরা চিনব কি করে? এই অধিকরণ চেনার উপায়টা কি? প্রথমে হচ্ছে যে স্থান কাল কাল ও বিষয় যদি বাক্যে থাকে এবং তার পরের পদ করণ কিংবা অপাদানের অনুসর্গ না হয় না হয় তবে সেটি করণকারক হবে। প্রথমে কি আমরা করণকারক চিনব কি করে? যদি কোনো বাক্যে আমরা স্থান কাল ও বিষয় দেখতে পাই এবং সেই স্থান কাল বিষয় তারপরে যদি অপাদানের অনুসর্গ থাকে কিংবা অধিকরণ কারকের অনুসর্গ থাকে কিংবা অপাদানের অনুসর্গ সূচক কোন রকমের পদ ব্যবহার হয়, তখন সেটা অধিকরণ হয় না, অপাদান হয়। কিন্তু এক্ষেত্রে আমরা যদি করণ কিংবা অপাদানের অনুসর্গ না থাকে তাহলে আমরা এটাকে ধরে নেব সরাসরি সেই পদটি হচ্ছে অধিকরণ পদ এবং কারক হচ্ছে অধিকরণ কারক। দ্বিতীয়ত হচ্ছে কোথায়, কখন এবং কোন বিষয়ে পদগুলি দিয়ে দিয়ে ক্রিয়াপদকে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় যায় সেটি অধিকরণ হবে। তাহলে অধিকরণ চেনার উপায় কি? অধিকরণ চেনার উপায় হচ্ছে যে কোনো বাক্যে স্থান, কাল বা বিষয় ব্যবহার হচ্ছে এবং তারপরে যদি অধিকরণ তারপরে যদি করণ কিংবা অপাদান অনুসর্গ না থাকে তবে সেটা অধিকরণ হবে। আবার বাক্যের ক্রিয়াপদকে কোথায়, কখন এবং কোন বিষয়ে এই পদগুলো দিয়ে প্রশ্ন করে আমরা যে উত্তর পাবো সেই উত্তরটি অধিকরণ পদ বা অধিকরণ কারক হবে। এটি হচ্ছে অধিকরণ কারক চেনার উপায় বা অধিকরণ কারক নির্ণয়ের উপায়। এবার আমরা অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা হয় সেটা আলোচনা করব। আমরা প্রথমেই বলেছি যে ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়। আর ক্রিয়ার আধার কয় রকমের বলেছি? যে তিন রকমের হয়, স্থান, কাল, বিষয়। তার উপরে ভিত্তি করে অধিকরণ কারককেও আমরা তিন ভাগে ভাগ করব।
হ্যালো, বাড়িতে তোমাকে যে মোবাইলে ফোন করছিল সুইচ অফ। তোমাকে ফোন করার লেগে নার্গিস তাদের বাড়িতে আর ওদের
অধিকরণ কারকের প্রকার প্রথমে কি বলেছি যে অধিকরণ কারক হচ্ছে তিন রকমের। প্রথম হচ্ছে স্থানাধিকরণ, স্থানাধিকরণ।
ও
দ্বিতীয় হচ্ছে কি কালাধিকরণ,
মোবাইল সুইচ অফ করা ছিল, ওর লেগে জানছিল।
তৃতীয় হচ্ছে বিষয়াধিকরণ।
হোয়াটসঅ্যাপের নাম্বার না।
তাহলে অধিকরণ কারককে আমরা কয় ভাগে ভাগ করব? অধিকরণ কারককে তিন ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে কি স্থানাধিকরণ, দ্বিতীয় হচ্ছে হচ্ছে কালাধিকরণ, তৃতীয় হচ্ছে বিষয়াধিকরণ। তাহলে এই স্থানাধিকরণ কাকে বলবো, কালাধিকরণ কাকে বলবো, বিষয়াধিকরণ কাকে বলবো, সেটি হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো স্থানাধিকরণ কি? বাক্যে আমরা যখন দেখব যে কোনো স্থান অধিকরণ হিসাবে ব্যবহৃত হচ্ছে তখন তাকে আমরা বলবো স্থানাধিকরণ। কালাধিকরণ কি বলবো? যখন কোনো কাল বা সময়, যখন কোনো কাল বা সময়ে এ কর্ম সম্পাদিত হচ্ছে তখন সেটাকে আমরা বলবো কালাধিকরণ। বিষয়াধিকরণ কি? কোনো বিষয়ে কর্ম সম্পাদিত হচ্ছে তখন তাকে আমরা বিষয়াধিকরণ বলবো। তাহলে অধিকরণ কারককে আমরা কয় ভাগে ভাগ করব? অধিকরণ কারককে আমরা তিন ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে স্থানাধিকরণ, দ্বিতীয় হচ্ছে কালাধিকরণ, তৃতীয় হচ্ছে বিষয়াধিকরণ। তাহলে আমরা কি সংজ্ঞা বলতে পারি কি? কোনো স্থানে কোনো স্থানে যখন কর্ম সম্পাদিত হয় সম্পাদিত হয় তখন তাকে স্থানাধিকরণ বলে।
স্থানাধিকরণের অপর নাম, স্থানাধিকরণকে আবার কি বলা হয়? দেশাধিকরণও বলা হয়। আমি একটা উদাহরণ নিয়ে বিষয়টিকে আরো পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করছি। যেমন আমি কলকাতা যাব, এই বাক্যের ক্রিয়াপদ কি? যাব। এই যে এইখানে কলকাতা হচ্ছে একটি স্থান, এই কলকাতা হচ্ছে স্থানাধিকরণ। এই স্থানাধিকরণের অপর নাম হচ্ছে দেশাধিকরণ, দেশাধিকরণ। দ্বিতীয়ত আমাদের আলোচনার বিষয় কি হবে? আমরা আলোচনা করব কালাধিকরণ। তাই কালাধিকরণের সময় কি বলবো? যখন কোনো কাল বা সময়ে, যখন কোনো কাল বা সময়ে ক্রিয়া সম্পাদিত হবে বা কর্ম সম্পাদিত হবে, যখন কোনো কাল বা সময়ে কর্ম সম্পাদিত হবে তখন তাকে কালাধিকরণ বলে। তাহলে কালাধিকরণ কি? যখন কোনো কাল বা সময়ে কর্ম সম্পাদিত হবে তখন তাকে আমরা কালাধিকরণ বলবো। যেমন আমি আগামীকাল পড়তে বসবো, এই বাক্যের ক্রিয়াপদ কোনটি? পড়তে বসা। এই যে বসবো, এইখানে কি আগামীকাল, এই যে আগামীকাল এটি একটি সময় বা কাল, আর এই আগামীকাল এই বাক্যের কর্ম, তাই এক্ষেত্রে এই সরি আগামীকাল এই বাক্যের অধিক এই বাক্যের সময় বা কাল, তাই এটি কালাধিকরণ বা সরি কালাধিকরণের উদাহরণ। দ্বিতীয়ত আমরা আলোচনা করব বিষয়াধিকরণ। বিষয়াধিকরণ আমরা বলতে পারি যে যখন কোনো বিষয় যখন কোনো বিষয় ওই বাক্যের অধিকরণ হবে তখন তাকে আমরা বিষয়াধিকরণ বলবো। আমি একটা উদাহরণ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। যেমন চেঙ্গিস খানের কথা খানের কথা খার কথা ইতিহাসে আছে। এই বাক্যে কি? এই যে ইতিহাস, ইতিহাস একটি বিষয়, তাই এই ইতিহাস হচ্ছে বিষয় অধিকরণের একটি উদাহরণ। এর পরবর্তীতে আমরা আলোচনা করব যে এই স্থানাধিকরণ এবং কালাধিকরণ, এই দুটোকে আবার দুই ভাগে ভাগ করা হয়। স্থানাধিকরণকে দুই ভাগে ভাগ করা হয়, কালাধিকরণকেও দুই ভাগে ভাগ করা হয়। তো স্থানাধিকরণকে এবং কালাধিকরণকে ভাগ করার পূর্বে আমরা প্রথম প্রথমে আরো অধিকরণের একটি ভাগ যেটি আছে সেটি আমরা আলোচনা করে নেব। সেটি হচ্ছে অধিকরণের বিপসা। এই যে বিপসা জিনিসটা কি আমরা সেটা জানবো।
অধিকরণের বিপসা। প্রথমেই বলেছি বিপসা শব্দের অর্থ হচ্ছে পুনরাবৃত্ত, পুনরাবৃত্তি। অর্থাৎ যখন কোনো অধিকরণ পদ যখন কোনো অধিকরণ পদ পরপর দুবার ব্যবহৃত হবে তখন তাকে আমরা অধিকরণের বিপসা বলবো। তাহলে সংজ্ঞা কি বলতে পারি? কোনো বাক্যে পরপর দুইবার অধিকরণ পদ অধিকরণ পদ ব্যবহার হলে একই অধিকরণ পদ একই অধিকরণ পদ ব্যবহার হলে তাকে অধিকরণের বিপসা বলে। আমরা একটা উদাহরণ দিয়ে আলোচনা করার চেষ্টা করি। যেমন কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। এই যে কুঞ্জে কুঞ্জে, আসলে কুঞ্জে কুঞ্জে বলতে শাখায় শাখায়, এইখানে এই কুঞ্জে কুঞ্জে পদটি পরপর দুবার ব্যবহার হয়েছে বলে আমরা তাকে কি বলতে পারি? অধিকরণের বিপসা বলতে পারি। ঠিক আছে, অধিকরণের বিপসা আমরা মোটামুটি বুঝতে পারলাম। এরপরে আমাদের আলোচনা হচ্ছে, আমরা কি বলেছি যে স্থানাধিকরণকে আমরা ভাগ করব। তো স্থানাধিকরণকে দুই ভাগে ভাগ করা হয়, স্থানাধিকরণ বা দেশাধিকরণকে দুই ভাগে ভাগ করা হয়। প্রথম বলা হচ্ছে এক দেশ সূচক অধিকরণ, এক দেশ সূচক সূচক অধিকরণ, এক দেশ সূচক স্থানাধিকরণ, অবশ্য শুধু অধিকরণ না, এক দেশ সূচক স্থানাধিকরণ বা দেশাধিকরণ, স্থানাধিকরণ। এই এক দেশ সূচক স্থানাধিকরণ কি? অর্থাৎ যখন দেখব আমরা যখন দেখব যে কোনো একটা জায়গার কোনো অংশে, জায়গাটার পুরোপুরি না, কোনো একটা অংশে কর্ম সম্পাদিত হচ্ছে, তখন তাকে আমরা এক দেশ সূচক অধিকরণ বলবো। যেমন জলে কুমির আছে, কুমির আছে, এই যে এখানে জলে, জলে আসলে এই জলের সমগ্র অংশে কুমির নাই, জলের একটা অংশে কুমির আছে, তাই এখানে জল হয়েছে এক দেশ সূচক অধিকরণ। দ্বিতীয়ত বলা আছে কি ব্যাপ্তি সূচক অধিকরণ, ব্যাপ্তি সূচক স্থানাধিকরণ।
এই ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ কি আমাদেরকে জানতে হবে। ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ মূলত হচ্ছে যখন সমগ্র অংশ কোনো অধিকরণে যে স্থান আছে সেই স্থানের সমগ্র অংশ জুড়ে কর্ম উপস্থাপন আছে, তখনই তাকে আমরা বলবো ব্যাপ্তিসূচক অধিকরণ স্থানাধিকরণ। যেমন চিনিতে চিনিতে
কি হলো?
মিষ্টতা আছে, মিষ্টতা আছে, এই মিষ্টতা চিনির সমগ্র অংশ জুড়ে আছে বলে এখানে ব্যাপ্তিসূচক ব্যাপ্তিসূচক অধিকরণ হয়েছে, ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ হয়েছে।
গাইলিস করে মোবাইলে।
ঠিক তেমনি কালাধিকরণ, এই কালাধিকরণকেও দুই ভাগে ভাগ করা হয়, কালাধিকরণকেও দুই ভাগে ভাগ করা হয়। কালাধিকরণকে কি বলবো? ক্ষণসূচক কালাধিকরণ। প্রথম হচ্ছে কি ক্ষণসূচক কালাধিকরণ, ক্ষণসূচক কালাধিকরণ।
তোমার মোবাইলটা সুইচ অফ।
প্রথম কি ক্ষণসূচক কালাধিকরণ। ক্ষণ বলতে আমরা বুঝতে পারছি যে অল্প সময়, কোনো একটা সময়, সেই সময় বোঝালে তখন তাকে আমরা ক্ষণসূচক কালাধিকরণ বলবো। আমরা একটা উদাহরণ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। যেমন সকালে সকালে এসো, এই যে সময়টা সকাল, একটা দিনের দিনের একটা ক্ষণ মাত্র, তাই এইখানে ক্ষণসূচক কালাধিকরণ হয়েছে, ক্ষণসূচক কালাধিকরণ, ক্ষণসূচক কালাধিকরণ হয়েছে। কালাধিকরণ দ্বিতীয় ভাগ কি আছে? ব্যাপ্তিসূচক কালাধিকরণ। দ্বিতীয় ভাগ কি আছে? ব্যাপ্তিসূচক কালাধিকরণ, ব্যাপ্তিসূচক। এই ব্যাপ্তিসূচক কি? যখন কোনো একটা সময় দীর্ঘ দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরে কর্ম সম্পাদিত হবে বা হবে না, তখন তাকে আমরা ব্যাপ্তিসূচক কালাধিকরণ বলবো। যেমন বর্ষাকালে বর্ষাকালে এবার বৃষ্টি হয়নি, এই যে বৃষ্টি না হওয়া কাজটি কি সমগ্র বর্ষাকাল জুড়ে হচ্ছে, তাই এখানে ব্যাপ্তিসূচক ব্যাপ্তিসূচক কালাধিকরণ হয়েছে। তাহলে আমরা অধিকরণ কারক, এই যে অধিকরণ কারক কি এবং তা নির্ণয়ের কৌশল, তা কিভাবে নির্ণয় করবো এবং তার ভাগ সম্পর্কে আমরা আলোচনা করলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যে মতামত, তোমাদের এই ভিডিওর যদি কোনো কোনো জায়গায় তোমাদের কোনো প্রবলেম থাকে, সে সমস্যা থাকে, সমস্যার কথা কমেন্টে লিখবে, পরবর্তীকালে আমরা সেইগুলো।